বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির মামুনুল হক উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ডাকসু সাবেক বিপি ছাত্রদল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক আহ্বায়ক আমানুল্লাহ আমান উপস্থিত রয়েছেন ছাত্রদলের সাবেক সফল সভাপতি বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী উপস্থিত রয়েছেন ছাত্রদলের সাবেক সভাপতি বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবী খান সোহেল বিএনপির বিপ্লবী প্রচার সম্পাদক ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু উপস্থিত রয়েছেন বিএনপির বিপ্লবী ছাত্র বিষয়ক সম্পাদক আলহাজ রকিম ইসলাম বকুল ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সভাপতি গণেশচন্দ্র রায় সাহস সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ হল পর্যায়ের নেতৃবৃন্দ এবং সকল ইউনিট ছাত্র দলের নেতৃবৃন্দ সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন আমি বিশেষভাবে জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত বিচারকবৃন্দ যারা অত্যন্ত অনেক পরিশ্রম করে আমাদের তিনটি দিন অনেক ধৈর্য সহকারে সেই সকাল থেকে ইফতারের আগ পর্যন্ত তারা সবগুলো প্রতিযোগীর সফলভাবে আজকের এই প্রতিযোগিতা সম্পন্ন করেছেন তাদেরকে সে বিচার সম্মানিত বিচারকবৃন্দদের আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষভাবে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই প্রতিযোগিতায় যে সকল স্কুল কলেজ মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে ছাত্র পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি প্রিয় উপস্থিতি আমরা আজকের এই হিফজুল কোরআন ও কোরআন তেলা প্রতিযোগিতায় সর্বশেষ পর্বেও আমরা বেশ কিছু সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনেছি আমাদের হৃদয়কে শীতল করে দিয়েছে কিন্তু আমার আমরা আজকে এই কোরআন তেলা প্রতিযোগিতার মাধ্যমে ছাত্রদলের দলের সকল নেতা নেতাকর্মীদের বার্তা দিতে চাই আমরা যে উদ্দেশ্য নিয়ে আমাদের এই মেধাবী ভাই বোনেরা আজকের এই প্রতিযোগিতায় উপস্থিত হয়েছে তাদের যে মানসিকতা রয়েছে আমরা সেটি ধারণ করব এবং আগামীতেও আমাদের এই ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে ইনশাল্লাহ আমরা এই কর্মসূচি পালন করতে গিয়ে একটি বিষয় বিশেষভাবে লক্ষ্য ছিল যখন আমরা মাদ্রাসায় বিভিন্ন ঢাকার সকল রাজধানীর বিভিন্ন মাদ্রাসায় যখন আমাদের কেন্দ্রীয় সংসদের বিভিন্ন নেতৃবৃন্দ প্রচার প্রচারণায় গিয়েছে অংশগ্রহণের জন্য আহ্বান জানিয়েছে এবং মাদ্রাসার শিক্ষকদের সাথে কথা মতবিনিময় করেছে আমাদের মনে হয়েছে এই রাষ্ট্রের অবশ্যই মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য অনেক বেশি দায় রয়েছে এবং আমরা আশা করবো ছাত্রদলের পক্ষ থেকে এই নির্দলীয় সরকার রয়েছে কিংবা আগামীতে সাধারণ জনগণের ভোটে যারাই ক্ষমতায় আসবে তারা অবশ্যই মাদ্রাসা শিক্ষার্থীদের জন্যে বিশেষভাবে নজর দেবে এবং গতানুগতিক ধারার বাইরে এসে আমাদের বিশ্ববিদ্যালয় নেয় যে শিক্ষার্থীরা যে জন্য সুযোগ সুবিধা ভোগ করে তারাও যেন সেজন্য সুযোগ সুবিধার আওতায় আসতে পারে সেজন্যে ছাত্রদলের পক্ষ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি প্রিয় উপস্থিতি আমাদের বিএনপি বিপ্লবী যুগ্ম মহাসচিব হাবিবুল নবী খান তার বক্তব্যে একটি বিষয়ে বলেছেন যেটি আমার ব্যক্তিগত খুবই ভালো লেগেছে যে ছাত্র দল শুধুমাত্র শহর কেন্দ্রিক কিংবা কর্মসূচি গ্রহণ করবে সেটি নয় আমাদেরকে গ্রামের পর্যায়ে গ্রাম পর্যায়ে প্রান্তিক পর্যায়ে যেতে হবে সেখান থেকে মেধাবীদের বের করে এই রাষ্ট্র বিনির্মাণে তাদেরকে সহযোগিতা করতে হবে তো আমরা ইতিমধ্যে ছাত্র ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এই মাহে রমজান শেষ হওয়ার পর আমরা ইতিমধ্যে সে ধরনের কর্মসূচি ইতিমধ্যে গ্রহণ করেছি বিজ্ঞান ও সংস্কৃতি উৎসব করবে সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ইতিমধ্যে বাংলাদেশ জাতীয় ছাত্রদল সেই কর্মসূচি গ্রহণ করেছে প্রিয় উপস্থিতি আমি আমার বক্তব্য বেশিক্ষণ রাখব না কারণ ইতিমধ্যে আপনারা দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন এবং প্রধান অতিথি বক্তব্য রাখবেন আমি একটি বিষয় অবতারণা করতে চাই ছাত্রদল এই বিগত কয়েক মাসে এই জুলাই আগস্টের পর মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছে তারা বারবার মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছে সোশ্যাল মিডিয়ায় প্রপাগান্ডার শিকার হচ্ছে আমি শুধুমাত্র আমাদের পক্ষ থেকে একটি বক্তব্য চাই রেখে যেতে চাই সেটি হলো আমরা এ ধরনের ক্রীড়া প্রতিযোগিতা সহ শিক্ষামূলক প্রতিযোগিতা সাংস্কৃতিক অঙ্গনে ভূমিকা রাখা নারী জাগরণে ভূমিকা রাখা সহ আমাদের যে সকল কর্মকাণ্ড রয়েছে সে সকল সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের অগ্রযাত্রার মাধ্যমে আমরা সে সকল প্রপাগান্ডাকে মোকাবেলা করব ইনশাআল্লাহ আমরা আপনাদের মাধ্যমে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্যে এবং সেই সাথে আমরা আজকের এই কর্মসূচি আমরা আজকের এই হিফজুল কোরআন ও কোরআন প্রতিযোগিতার মাধ্যমে আমাদের সকল বক্ত বক্তারা যারা ছিলেন সবাই ছাত্র দলের অপর অপর যে কর্মসূচিগুলো পালন করেছি ইতিমধ্যে অর্থাৎ সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া ও সংস্কৃতি বেশ কিছু কর্মসূচি পালন করা সম্ভব হয়েছে কিন্তু আমরা বাংলাদেশ জাতি ছাত্রদল একটি কথা স্পষ্টভাবে বলতে চাই আমরা কখনো এই রাষ্ট্র বিনির্মাণে বিগত সময়ে আমাদের যারা শহীদ হয়েছে রক্ত দিয়েছে জীবন দিয়েছে যে উদ্দেশ্যে গণতন্ত্র পুনরুদ্ধারে সেই কথাটি আমরা ভুলে যাব না বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার আগ পর্যন্ত ছাত্রদল দল থাকবে সেই প্রতিজ্ঞা করছি এবং আজকের এই কুরআন তেল প্রতিযোগিতায় বিশেষভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানকে যার সত্যিকার অর্থে একান্ত সুচিন্তিত মতামতের ভিত্তিতেই আমরা একটি সফল কর্মসূচি বাস্তবায়ন করতে পেরেছি এবং এই কর্মসূচিটি শুধুমাত্র স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় নয় মাদ্রাসার শিক্ষার্থীরাও ব্যাপকভাবে অংশগ্রহণ করেছে সেজন্যে জনাব তারেক রহমানকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং ছাত্র দলের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সাথে বিশেষভাবে স্মরণ করছি এবং দোয়া চাচ্ছি আমাদের বিএনপির মাননীয় চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যেন শারীরিকভাবে সুস্থ হয়ে অতি দ্রুততম সময়ে বাংলাদেশে প্রত্যাবান করতে পারে এবং ষড় সকল ষড়যন্ত্র নস্বাৎ হবে দেশ নেত্রী বেগম খালদাজের জিয়ার প্রত্যাবর্তনে সেজন্য সকলের নিকট দোয়া চাচ্ছি এবং আজকে একটি বিষয়ে সকল সাংবাদিক বৃন্দ আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সর্বশেষ এই হাকিম চত্বর সহ এই কর্মসূচি সকল কর্মসূচিতে আপনারা উপস্থিত কষ্ট করে এই রোজার মাসেও রুদের মাঝে কষ্ট করে অনেকগুলো কর্মসূচি আপনারা সফল করেছেন এবং আজকেও দীর্ঘক্ষণ আপনারা উপস্থিত থেকে আমাদের কর্মসূচিকে সহযোগিতা করেছেন ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে একটি বিষয়ে দুঃখ প্রকাশ করছি আমাদের কর্মসূচি ছিল সকাল এগারোটা থেকে এবং সেইভাবে আমরা কর্মসূচি সূচনা করেছি এবং আমাদের ইচ্ছে ছিল একটা থেকে আমাদের নামাজের জন্য বিরতি দেওয়া কিন্তু মাননীয় মহাসচিব স্যার তিনি শারীরিকভাবে খুবই অসুস্থ বিদায় আমাদের সিদ্ধান্ত হয়েছে যে একেবারে আমরা আমাদের এই প্রতিযোগিতা শেষ করেই আমাদের জন্য বিরতি দেব কিন্তু ইতিমধ্যেই শুধুমাত্র অতিথিবৃন্দ ব্যতীত যাদের নামাজ পড়ার কথা ছিল তারা ঠিকই নামাজ পড়েছে কিন্তু আনুষ্ঠানিকভাবে আমরা আসলে বিরতি দিতে পারিনি কিন্তু বক্তব্য দীর্ঘ সময় হয়েছে দুঃখ প্রকাশ করছি এবং আগামীতেও ছাত্র এই ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে সেই প্রতিজ্ঞা ব্যক্ত করে এবং সেই সাথে ছাত্রদল বাংলাদেশের সকল বিরুদ্ধে চিত্তে লড়াই করবে করবে সংগ্রাম সেই নির্যাতনের প্রতিজ্ঞা ব্যক্ত করে বিদায় নিচ্ছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি অমর হোক মাটি ও মানুষের নেত্রী আপসীন দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ বাংলাদেশের অহংকার ছাত্র দলের অহংকার ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম